যাও শ্রাবণ, আমার জীবনে বিশ্বাসঘাতকদের কোনো জায়গা নেই।
বেশ, তবে তাই হোক মিস্টার ঘোষ। চলো মা।
না বৌমা, তুমি কোথাও যাবে না, এই বাড়ি ছেড়ে তুমি কোথাও যাবে না। তুমি চলে গেলে যে বাড়ি থেকে মা লক্ষ্মী চলে যাবে, তুমি চলে গেলে বাড়ি শ্রীহীন হয়ে পড়বে, তাই তো তোমার কোথাও যাওয়া হবে না। তুমি আমার কথা শোনো। দেখো, আমি চলে গিয়েছিলাম যখন এই পরিবার ভেঙে খান খান হয়ে গিয়েছিল, সে তো তুমি যে পরিবারকে এক সুতোয় বেঁধে একটা পরিবারের মর্যাদা দিয়েছো, তাই না? একটু আগে তুমি বললে না, যে মানুষটার কথা বললে, যার শেষ ইচ্ছের মর্যাদা দেওয়ার জন্য তুমি আমাকে এ বাড়িতে নিয়ে এসেছো, সেই মানুষটাও তো চাইতো যে তোমার আর ওমের সম্পর্ক আরো আরো গভীর হোক। মল্লার তো চাইতো না, হ্যাঁ, যে তোমার আর ওমের সম্পর্কের মধ্যে ফাটল ধরুক।
কিন্তু তুমি তো চেয়েছো, সেই জন্যই তো আজকে এই বাড়িতে এসে উঠেছো। পরিবারের গুরুত্বটা যদি তুমি কোনোদিনও বুঝতে, তাহলে এই বাড়ির ছায়াও কোনোদিনও মারাতে না।